আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো গত ক্লাসে আমরা যে জিনিসগুলো করেছিলাম সেটা হচ্ছে আমাদের বিজনেস নেম সিলেক্ট করা, যে জিনিসটা আমাদের স্টার্টিংয়ে local e-commerce business in Habiganj নামে এই ফাইলে ছিল। অর্থাৎ আমরা একটা বিজনেস নেম সিলেক্ট করছি হবিগঞ্জ অনলাইন শপ, এবং এর জন্য একটা ডোমেইন আমরা রেজিস্ট্রেশন করেছি নেমচিপ থেকে, একটা ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছি অফিসিয়াল নাম দিয়ে, হবিগঞ্জ অনলাইন শপ অফিসিয়াল। তারপর আমাদের ফেসবুক পেজের ইউআরএল কাস্টমাইজ করছি, কারণ হয়েছে আমরা চাচ্ছি যে একদম সব কিছু একই নামে রাখার জন্য, যেহেতু পেজটা আগে থেকে খোলা ছিল। তো এই হচ্ছে মূলত বিষয়। এবার আমাদের কাজ হচ্ছে design a simple logo and brand identify. তো আমাদের এখানে একটা সিম্পল লোগো এবং ব্র্যান্ড আইডেন্টিফাই করতে হবে। তো আমাদের যেহেতু ফেসবুক পেজ রেডি আছে, সেক্ষেত্রে আমরা এখন ওয়েবসাইটে কাজ করব না, আমরা মূলত একটা লোগো এবং একটা ব্র্যান্ড আইডেন্টিফাই করার জন্য যা যা দরকার সেগুলোই করব। তো আমরা আমাদের ফেসবুক পেজে যাই। ফেসবুক পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগে থেকে একটা লোগো সিলেক্ট করা আছে, এটা কিন্তু আগে থেকে সিলেক্ট করা আছে এবং আমরা আপাতত এই লোগোতেই থাকছি, আমরা লোগো চেঞ্জ করছি না কিংবা করব না রাইট now. কিন্তু আমাদের যে ফেসবুক পেজের কভার ফটো আছে সেটা চেঞ্জ করে দেব। তো সেটা চেঞ্জ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা মূলত ক্যানভা দিয়ে করব। ক্যানভা দিয়ে একটা প্রফেশনাল ফেসবুক পেজের কভার ফটো ডিজাইন করব। তো এই যে এই জিনিসগুলো আমি আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ দেখাচ্ছি, সেটা আপনাদের মতো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমি জানি কতটুকু গুরুত্বপূর্ণ, এবং আপনারা যদি মনে করেন যে আপনাদের জন্য এইগুলো গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন এবং অন্যদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। বিজনেস যদি আমাদের সাথে করতে চান কিংবা আমাদের সাথে বিজনেস সম্পর্কে কোনো পরামর্শ নিতে চান, সেইগুলো সম্পর্কে জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এখানে একটা বিষয় বলছি, আমাদের সাথে যদি বিজনেস করতে চান, that's main যে আপনি চাইলে আমাদের কাছ থেকে রেডি বিজনেস সেট আপ করে নিতে পারবেন, যেহেতু আমরা করতেছি। তো যাই হোক, আগে আপনি দেখেন, শিখেন, তারপর সিদ্ধান্ত নেন। এইগুলো এখন চিন্তা করার সময় নয়। তো আমরা আমাদের Facebook page cover photo design করব। আমরা ক্যানভাতে যাই, ক্যানভাতে যাব। ক্যানভাতে যেয়ে আমরা ফেসবুক পেজ কভার ফটো লিখে আমরা এখানে মূলত সার্চ করব ফেসবুক পেজ লিখে, ফেসবুক পেজ। তো ফেসবুক পেজ লিখে সার্চ করলাম। সার্চ করার পর কিংবা আমরা ফেসবুক লিখে সার্চ করার পর এখানে ফেসবুক কভার এটা লিখে সার্চ করার পর ডিজাইন চলে আসবে। তো ডিজাইন চলে আসার পর আমরা রেডি টেমপ্লেট নেব। For example create a blank Facebook cover, এইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা মূলত যে কাজটা করব সেটা হচ্ছে একটা টেমপ্লেট, গুসারি নাম দিয়ে একটা টেমপ্লেট এখান থেকে নেব। তো টেমপ্লেটটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমরা টেমপ্লেটটা সার্চ করব গুসারি লিখে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। গুসারি কিংবা গুসারি। তো গুসারি লিখে সার্চ করার পর কিছু আসতেছে না, কিংবা ডেইলি শপ লিখে সার্চ করলাম। ওকে, ডেইলি শপ লিখে সার্চ করার পর এইগুলো আসছে। আচ্ছা, এইগুলো আসার পর আমরা আরেকটু ট্রিক্স কাটিয়ে সার্চ করব। সেটা হচ্ছে আমরা অর্গানিক ফুড লিখে সার্চ করতেছি। তো অর্গানিক ফুড লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা সুন্দর পেজ ডিজাইন চলে আসছে, রেডি ডিজাইন। তো আমরা এখান থেকে মূলত টার্গেট করব কোনো একটা নেওয়ার জন্য। এটা দেখলাম অন টাইম ডেলিভারি, এবং আমাদের এইখানে আরেকটা কাজ করা দরকার আছে, একটু সময় লাগবে। আমরা দু তিনটা ডিজাইনকে কাস্টমাইজ করব, তারপরে বুঝতে পারবো যে আমাদের আসলে কি নেওয়া দরকার কিংবা কোনটা নিয়ে আমাদের কাজ করা দরকার। সো আমি উপরে একটা সিলেক্ট করেছিলাম, একটা নতুন পেজ নিয়ে নেই, পেজ নিয়ে মূলত ডিজাইনিংয়ে যাই, তাহলে উপর থেকে আমি একটু সিলেক্ট করতে পারবো। উপরে আমরা দেখি এখানে ডিজাইন আসছিল, একটু সময় লাগবে, এটা আমরা দেখতে পারি। তারপর আরেকটা আছে, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট আইটেমের ছবি দিয়ে মূলত একটা ডিজাইন রেডি করা, এইটা দেখতে পারি। সো এইখানে আমরা কি করব, আমাদের যেহেতু গ্রোসারি আইটেম, আমরা এখানে যে কাজটা করতে পারি, এইখানে আমরা আস্তে আস্তে একটা একটা করে এলিমেন্ট দিতে পারি। গ্রোসারি লিখে আমরা ফটোতে ক্লিক করলাম। তো ফটোতে ক্লিক করার পর প্রথমে আমরা যে কাজটা করতে পারি, এই যে এইটা এখানে দিয়ে দিতে পারি, পারফেক্ট, মশলা দিয়ে দিলাম। তারপর আমরা এখানে এটা দিয়ে দিলাম শাকসবজি। তারপর আমরা ওকে এটা এখানে দিলাম। তাহলে আমরা ফলমূল কিছু দিতে পারি, ফুড আইটেম, কোনো ফুড আইটেমটা আমরা এখানে দিলাম। ওকে, সো মনে হচ্ছে এবার পারফেক্ট। এই মেশটাকে আমরা একটু ডিফারেন্ট মুডে নিতে পারি, অর্থাৎ এই মেশটাকে আমরা একটু অন্য অ্যাঙ্গেলে নিতে পারি। আমি এটা ক্যান্সেল দিয়ে দিলাম। ওকে, সো এবার আরেকটা জিনিস দেখি, এটা এখানে দিলে কেমন হয়। তো এটা এখানে দিলে মূলত সব কিছু একই রকম হয়ে যায়। আমরা দেখি অন্য কিছু দিতে পারি কিনা, এটাও না, আমরা একটু সময় নেব। এই জিনিসটা এখানে দেওয়া যায় কিনা, ইয়েস, এইটা এখানে দেওয়া যায়, এইটা এখানে দেওয়া যায়। ওকে, তারপর আর কি কি দেওয়া যায় আমরা দেখি। আমরা আরেকটা কাজ করতে পারি, দেখি আর কিছু দিতে পারি কিনা। তো এই পর্যন্ত ঠিক আছে। এবার আমাদের কাজ হয়েছে যে আমরা এখানে মূলত নামটা চেঞ্জ করে দিব। এই লোগোটা সরিয়ে আমরা একটা কার্ড দিয়ে দিব এবং এখানে লিখে দেব হবিগঞ্জ অনলাইন শপ, এটা আমরা লিখে দেব এখানে। এই কাজটা আমরা এখন করতে যাচ্ছি। সো যেহেতু আমরা বাংলায়ও লিখতে পারি কিংবা বাংলায় দিলেই মনে হয় সবচেয়ে ভালো হয়। হবিগঞ্জ অনলাইন শপ, এটা আমরা সরাই দিলাম, এটা সরাই দিলাম। ওকে, পারফেক্ট, এই পর্যন্ত রাখলাম। রাখার পর এখানে আর একটা কাজ করতে হবে, সেই কাজটা আমরা এখন করতেছি। এটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমরা এইখানে দিয়ে দিলাম। ওকে, এবার আমরা ফন্ট চেঞ্জ করে ফেলি, ফন্ট আমরা চেঞ্জ করে ফেলবো। আমরা এটা দিয়ে দেখি। ওকে, আমরা অন্য ফন্ট দিয়েও দেখব। অর্থাৎ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যত সুন্দর করে এটাকে এখানে ডিসপ্লে করা যায়। ওকে, এইটা রাখলাম। এটা রাখার পর এখানে আমরা একটা কাজ করবো, এই যে এখানে ব্যাকগ্রাউন্ড কালার আছে, ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা একটু ডিফারেন্ট করতে পারি, এটা দিয়ে দিলাম। এবং এই জায়গার যে কালারগুলো আছে সেই কালারগুলোকে আমরা একটু চেঞ্জ করে দিতে পারি এবং ইফেক্ট অবশ্যই অফ করে দেবো। পারফেক্ট। এবার আমরা আরেকটা কাজ করব। ওকে, এবং ফন্ট সাইজ আমরা একটু বাড়িয়ে দিই। এইবার কিন্তু এটা মোটামুটি পারফেক্ট আছে, অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে এইবার এটা পারফেক্ট। শুধু এই ইমেজটা, এই যে উপরের মাথাটা কাটা যাচ্ছে, এটা যদি আমরা একটু ঘুরে ফিরে কি করতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো হতো। তো যাই হোক, আমরা একটু দেখি যে আসলে এটা কতটুকু পারফেক্টলি করা যায়। যদি না হয় আমরা আপাতত এটাই রাখবো, সমস্যা নেই। হ্যাঁ, এটা আমরা রাখতে পারি, এটা আমরা রাখতে পারি, হ্যাঁ এটা ঠিক আছে। হবিগঞ্জ অনলাইন শপ পারফেক্ট, আমরা এইটাই দিয়ে দিই। অর্থাৎ এখানে মূলত গ্রোসারি আইটেমগুলো বেশি থাকবে। এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, সবজি গ্রোসারি এখানে অন্য একটা আইটেম দিতে পারি। আর গ্রোসারিতে সবজি গ্রোসারি আমরা grocery store, grocery shopping, grocery list, আমরা গ্রোসারি লিস্টে দেখি অন্য কিছু দেওয়া যায় কিনা। এইখানে আমরা কিংবা একটু সময় লাগবে, আমরা একটু সময় নিয়ে করব, এত ফাস্ট করার দরকার নাই। আমরা এটা দিতে পারি, এটা আগে দিছিলাম, আমরা যদি অন্য একটা দিই, কিংবা আমরা ফুড লিখে সার্চ দিলাম, Healthy food, yes, healthy food লিখে সার্চ দিলাম। হেলদি ফুড লিখে সার্চ দেওয়ার পর আমরা দেখি হেলদি ফুডে কি দেওয়া যায়। হ্যাঁ, এইটা ঠিক আছে, হেলদি ফুডে আমরা এটা রাখতে পারি। ফ্যাশন, সো আমরা ফ্যাশনে যাব না, আপাতত আমরা গ্রোসারিতে থাকবো। গ্রোসারি কিংবা অর্গানিক রিলেটেড এই জিনিসগুলো থাকবো। মশলাতে আমরা ফোকাস করতে পারি। এটা ঠিক আছে, হ্যাঁ এইটাই ঠিক আছে, মশলা, গ্রোসারি আইটেম। এবং এইখানে আমরা আরেকটা কাজ করতে পারি। ওকে, পারফেক্ট, আমরা আর কিছু করি না, আমরা আপাতত গ্রোসারি আইটেমে ফোকাস থাকবো। পরবর্তীতে আমরা আইটেম বাড়ানোর সাথে সাথে অনেক কিছু অ্যাড করতে পারবো। সো এটা আসলে আমাদের মূল ডেস্টিনেশন না। তো আমরা এবার আমাদের কারেন্ট পেজটাকে সেভ দিয়ে দিই, সেভ দিয়ে দিলাম। এবং এইখানে চাইলে আমরা আরেকটা জিনিস করতে পারতাম, আগে এটা ডাউনলোড হোক, তারপরে আমরা দেখছি কি করতে পারতাম। আর ডাউনলোডও দিয়ে দিলাম। এইখানে আমরা এই জায়গার ব্যাকগ্রাউন্ড কালারটা যদি অন্য একটা কালার দিয়ে দেখি তাহলে কেমন হয়, এটা আমাদের আসলে দেখা উচিত। আমরা একটু অনলাইন শপ, আরেকটা বিষয়, আমরা ইতিমধ্যে আমাদের লোগোতে এই কালারটা দিয়ে রাখছি। সো এটা আমার কাছে মনে হয় ফোকাস রাখা দরকার। এই যে এই কালারটা, হ্যাঁ এটা হবিগঞ্জ অনলাইন শপ, পারফেক্ট। এই কালারটা হলে এটা একদম ক্লিন ক্লিন বোঝা যায় এবং আমাদের লোগোর সাথে যায়। সো আমরা এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার আমরা সেভ দিই এবং এটাকে আবার ডুপ্লিকেট করি। ডুপ্লিকেট করে এইখানে আবার একটু গ্রিন দিয়ে দেখি, যেহেতু অর্গানিক একটা ভাইব নিয়ে আসবো, হেলদি হেলদি কিংবা অর্গানিক একটা ভাব থাকবে, সেক্ষেত্রে আমরা এই জিনিসটা দিতে পারি, হবিগঞ্জ অনলাইন শপ, ইয়াস এটা দিতে পারি, কারণ এইটা অনেকটা হেলদি ফ্রেশ এইরকম কিছু বোঝায়। সো আমরা এটাকে সেভ দিই, আমার কাছে মনে হয় এটাই পারফেক্ট। কারেন্ট দিয়ে দিলাম। ওকে, আমাদের পেজের লোগো এবং কভার ফটো সেট আপ করে ফেলবো। লোগো সেট আপ আছে, আমরা কভার ফটোটা সেট আপ করে নিই। আপলোড, আমাদের এখানে দেখি হবিগঞ্জ অনলাইন শপ, এই যে দিলাম। আগের চেয়ে শতগুণ সুন্দর হবে, এটা আমি কনফিডেন্সলি বিশ্বাস করি। ইয়েস, আগের চেয়ে এটা অনেক অনেক গুণ ভালো। এখানে কি আছে? তেল, ডিম, টমেটো, সেমাই, তারপর অর্গানিক ফুড, এখানে সবজি দেখা যাচ্ছে, এখানে টোটাল বাজার দেখা যাচ্ছে, এইখানে অনেক মশলা আইটেম দেখা যাচ্ছে। সব মিলে কিন্তু পারফেক্ট, সব মিলে পারফেক্ট। এবার আমরা সেভ দিয়ে দিই। আমরা চাইলে এখানে আরও অনেক কিছু দিতে পারতাম, প্রত্যেকটা আইটেম ক্যাটাগরির একটা ছবি দিয়ে দিতে পারতাম। অর্থাৎ যত সময় যাবে আইডিয়া মাথায় আসবে। যেমন আমরা চাইলে এখানে প্রত্যেকটা ক্যাটাগরির একটা করে ছবি দিতে পারতাম, যেমন তেলের একটা, ময়দার একটা, তারপর শাকসবজির একটা, ফল ফুড এইগুলো একটা। তো যতটুকু হয়েছে ততটুকু খারাপ না, যথেষ্ট হয়েছে, আগের চেয়ে অনেক ভালো হয়েছে, এটা আমরা কনফিডেন্সলি বিশ্বাস করি। হ্যাঁ, এটা পারফেক্ট, এটা অবশ্যই পারফেক্ট হয়েছে আগের চেয়ে। ইয়েস, এটা পারফেক্ট, একদম সঠিক সাইজে হয়েছে। তো এই হচ্ছে মূলত বিষয়, এটা কিন্তু সব জায়গাতে সুন্দর দেখাবে। তো এবার আমাদের কাজ হয়েছে যে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তো আমাদের পরবর্তী স্টেপগুলো কি আছে আমরা একটু দেখি। পরবর্তী স্টেপে এখানে আছে আমাদের ডিজাইন সিম্পল লোগো এবং ব্র্যান্ড আইডেন্টি করে ফেলছি। আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে বিজনেস রেজিস্ট্রেশন। এটা আমরা এখন করব না, কারণ আমরা হচ্ছে নতুন উদ্যোক্তা, আমাদের টাকা পয়সা কম বলেই আমরা চাচ্ছি অল্প পুঁজিতে শুরু করার জন্য। আমরা এটা পরবর্তীতে অবশ্যই করব, কিন্তু এখন করব না। বিজনেস রেজিস্ট্রেশন করার দরকার নাই আপাতত। তারপর হচ্ছে ওপেন এ ব্যাংক অ্যাকাউন্ট, এটা আমাদের অলরেডি আছে, এই জন্য আমরা এটাকে গ্রিন করে দিতে পারি। অর্থাৎ আমাদের বিকাশ, রকেট এগুলো সব আছে, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিজনেস করব, সেই জন্য এটা আমাদের ডান। সাপ্লায়ার এগ্রিমেন্ট, সাপ্লায়ারের সাথে আমাদের কোনো এগ্রিমেন্ট নাই। আমাদের কাছে অর্ডার আসবে, আমরা নগদ টাকা দিয়ে আমরা বিভিন্ন দোকান থেকে পাইকারি দামে কিনে আনবো। যেহেতু প্রোডাক্টগুলো গ্রোসারি আইটেম, সেক্ষেত্রে আমাদের এত ঝামেলা নয়, আমরা চাইলেই যে কোনো সময় নিয়ে আসতে পারি। তাহলে আমাদের টোটাল স্টেপ 2 শেষ, আমাদের স্টেপ 3 শুরু। টেকনোলজি এবং প্ল্যাটফর্ম নিয়ে আমরা কথা বলবো এবং পরবর্তী ক্লাসে এই বিষয়টা টোটাল কভার করব। টোটাল কভার করার পর আমরা দেখাবো, আমরা শিখবো, দেখাবো না বলতে আমি নিজে শিখাবো আপনাদেরকে যে কিভাবে একটা ecommerce business website নিজে নিজে ক্রিয়েট করা যায়, কোনো ডিজাইনার ডেভেলপার ছাড়া, একটা পয়সা লাগবে না, শুধু ডোমেন এবং হোস্টিংয়ের টাকাটা লাগবে। সো সেটা আপনারা দেখতে পাবেন। তো পরবর্তী ক্লাসটা আমরা টেকনোলজি এবং প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করব, তারপর আমরা আমাদের ওয়েবসাইট বানানো শুরু করব, দেন ইনভেন্টরি ম্যানেজমেন্ট, তারপর মার্কেটিং এবং কাস্টমার অ্যাকুইজিশন। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হবে মার্কেটিং এবং কাস্টমার অ্যাকুইজিশন এবং দেন অপারেশন অ্যান্ড লজিস্টিক, এগুলা। তো 5 নম্বর স্টেপটা খুবই মজাদার হবে, আপনারা সবগুলো স্টেপ ফলো করেন কিংবা সবগুলো ক্লাস স্টেপ বাই স্টেপ দেখেন, সব কিছু শিখতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ক্লাস মনোযোগ ধরে রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা টেকনোলজি প্ল্যাটফর্মে চমৎকার বিষয় জানবো, যেগুলো আপনার জন্য, আপনার ভবিষ্যতে বিজনেস করার জন্য খুবই হেল্পফুল হবে। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যা শিখতেছেন আগামীতে আসলে তা হতে যাচ্ছে, কারণ ম্যাক্সিমাম বিজনেস অনলাইন বেস হয়ে যাচ্ছে এবং হওয়ার প্রবণতা প্রচুর বৃদ্ধি পাচ্ছে। মানুষ প্রচুর পরিমাণে অনলাইন থেকে শপিং করে এবং দেখা যায় যে এখন গ্রাম অঞ্চল প্রতিদিন 5টা 6টা ডেলিভারি আসতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত ক্লাসে আসার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে কথা হবে এবং আপনারা নতুন কিছু শিখতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।